একটা ভুলের কারণে সাইয়েদনা আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ যখন জান্নাত থেকে দুনিয়ার মধ্যে নামায় দিলেন, মুহাদ্দিসে কেরামগণ বলেন যেই সময়টা আল্লাহ জান্নাত থেকে আদম আলাইহিস সালামকে নামায় দিয়েছিলেন ওই সময়টা ছিল আসরের সময়। কোন সময়? আসরের সময়। ধীরে ধীরে সূর্যটাও ডুবে গেল, রাত গভীর হয়ে গেল। সাইয়েদনা আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে কোনো অন্ধকারের সঙ্গে পরিচিতি ছিলেন না, কিন্তু দুনিয়াতে আসার পরে যখন অন্ধকার হয়ে গেল, মনের মধ্যে ভয় আছে না নাই? মনের মধ্যে ভয়, চতুর্দিকে অন্ধকার নেমে এসেছে। উনি চিন্তা করলেন আর বোধহয় সকাল হবে না, সকাল হবে না। ইতিমধ্যেই মাঝে মধ্যে হিংস্র প্রাণীর আনাগোনা শোনা যায়। সাইয়েদনা আদম আলাইহিস সালাম বড় চিন্তায় পড়ে গেলেন, ভয় পাইলেন। এরপরে ভয় পেয়ে উনি ঘুমায় গেলেন। ঘুম থেকে তখন উঠলেন যখন সুবহে সাদেক মানে সূর্যটা আবার দ্বিতীয়বার উঠতেছে। এমন সময় জিবরাইল আমিন এসে বললেন, ও ও মানব জাতির লিডার সাইয়্যিদুল বাশার, ও আদম সফিউল্লাহ ওঠেন, আর ভয়ের কারণ নাই, দেখেন পূর্ব গগন সাফ হয়ে গেছে। ভয়ের মধ্যে সময় কাটানোর পরে সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম যখন দেখলেন পূর্ব গগন পরিষ্কার, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর প্রশংসা করার জন্য উনি দুই রাকাত নামাজ আদায় করলেন ওই সুবহে সাদেকের সময়। আল্লাহ পাক ওই সময়ের ওই নামাজটা উম্মতে মুহাম্মাদির জন্য ফজরের রক্তে দুই রাকাত ফরজ করে দিয়েছেন। আরো একটু জোরে বলেন, দুই রাকাত নামাজ আল্লাহ ফরজ করে দিলেন ফজরের নামাজে। আল্লাহর মোবাইল মোবাইল নাম্বার আছে কিন্তু, বলবো আজকে ফোনে উঠাই।